তো হ্যালো বন্ধুরা, আজকে আমার দোকানে কয়েকটা ছোট ছোট ভাই এসেছিল। ওরা নামলো, নেমে দাঁড়িয়েছিল। আমি আবার ওদেরকে ডাকলাম যে আয় ভাই। ওরা আবার ভিতরে আসলো। ভিতরে আসার পরে ওরা ওদের পছন্দ মতন মাছ দেখা শুরু করলো। ওরা তো প্রায় সব মাছই নেবে এরকম অবস্থা। দাদা এটা কত, দাদা ওটা কত। বাচ্চাগুলো খুব মাছ ভালোবাসে, ওরা রোজই আসে প্রায়। তো আমি তখন ওদেরকে বললাম যে ঠিক আছে, তুই তাহলে কোন মাছটা নিবি বল। তখন ওরা আমাকে বললো পরে যে দাদা, আমাদের মাছের থেকেও আমাদের খাবারটা খুব দরকারি মাছের। আবার জিজ্ঞেস করছিলো দাদা এটা কী মাছ, আমি বললাম যে ওটা সান্তা ক্লজ মলি। তারপর আমাকে বলছিল যে দাদা আমাকে তুমি তাহলে খাবারটাই দাও। তারপরে আমি আবার ওদেরকে বললাম যে ঠিক আছে মাছ দেখ, আমি খাবার বের করছি। তো আমি আবার একটা খাবার বের করলাম, এই যে 1 কেজির খাবার, 1 কেজির খাবারটা ওদেরকে আবার দিলাম। তারপরে বন্ধুরা ওরা ওদের মতন বাড়ি চলে গেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।